মাধ্যমিক শিক্ষার্থীদের সামষ্টিক মূল্যায়ন, এইচএসসি পরীক্ষা, প্রাথমিক স্কুল খুলবে কিনা এবং অনলাইন ক্লাস বিষয়ে ৪টি নতুন সিদ্ধান্ত দিল সরকার। এই সংক্রান্ত বিভিন্ন প্রতিবেদন বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর মাধ্যমিকের মূল্যায়ন বিষয়ে যে সিদ্ধান্ত হবে এই সংক্রান্ত একটি প্রতিবেদন the daily campus নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনের মধ্যে সংঘর্ষে প্রাণহানি এবং সহিংসতার ঘটনায় বন্ধ রয়েছে। একই সাথে বন্ধ রয়েছে নতুন শিক্ষাক্রমে শুরু হওয়া চলতি শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নও। বিগত ৩ জুলাই থেকে শুরু হয়ে ৩০ জুলাই এই মূল্যায়ন শেষ হওয়ার কথা ছিল। মূল্যায়ন বিষয়ে সবিস্তারে জানিয়ে এর আগে বিস্তারিত নির্দেশনা জারি করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা তদারক সংস্থা মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মাঝপথে থেমে যাওয়া মূল্যায়নের বিষয়ে জানতে চাইলে মাউশির পক্ষ থেকে the daily ক্যাম্পাসকে জানানো হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলোই এখন ছুটি চলছে, সেহেতু আপাতত কোনো মূল্যায়ন গ্রহণ করা সম্ভব হচ্ছে না। বিষয়টি নিয়ে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির মাধ্যমিক শাখার পরিচালক সৈয়দ জাফর আলী the daily ক্যাম্পাসকে জানান, আপাতত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকায় আমরা মূল্যায়ন পরীক্ষাগুলো গ্রহণ করতে পারছি না। বিদ্যালয়গুলো খোলার পর এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার কারণে বন্ধ থাকা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলতে চান বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার ৩০ জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় সভাকক্ষে ৭ মন্ত্রী, ৪ সচিব এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এর আগে দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনের কারণে গত ১৬ জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেয় মন্ত্রণালয়। এরপর একে একে বন্ধের ঘোষণা আসে দেশের সবগুলো উচ্চশিক্ষা প্রতিষ্ঠান থেকেও। সবশেষ গত বুধবার ২৪ জুলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়েও অনির্দিষ্টকালের জন্য ঘোষণা করা হয় সরকারের পক্ষ থেকে। এদিকে বিভিন্ন কলেজে শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় না বসার ঘোষণা এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা.com প্রতিবেদক প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, সরকারি চাকরিতে কোটা আন্দোলন নিয়ে আন্দোলনের মধ্যেই সংঘর্ষে প্রাণহানি এবং সহিংসতার ঘটনার বিচার এবং গ্রেপ্তার পরীক্ষার্থীদের মুক্তির দাবিতে এইচএসসি পরীক্ষায় না বসার ঘোষণা দিয়েছেন দেশের বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। বুধবার ৩১ জুলাই কলেজগুলো ২০২৪ ব্যাচ শিক্ষার্থীদের পক্ষ থেকে এই সংক্রান্ত এক বিবৃতি দেয়া হয়। কলেজগুলোর মধ্যে রয়েছে Notre Dame college, Dhaka college, Viqarunnisa school and college, Dhaka city college, Dhaka residential model college, BF Shaheen college, Rajuk Uttara model college সহ আরও কয়েকটি। বিবৃতিতে জানানো হয়, যতদিন পর্যন্ত না সকল অন্যায়ভাবে গ্রেপ্তারকৃত এইচএসসি পরীক্ষার্থী এবং অন্যান্যদের মুক্তি দেয়া হয়, তারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন না। এদিকে দৈনিক জনকণ্ঠ নামক একটি পত্রিকা প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদন শিরোনামে বলা হচ্ছে, অনলাইনে ক্লাসের বিষয়ে যা বলছেন শিক্ষামন্ত্রী। প্রতিবেদনে বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে 17 জুলাই দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে সরকার। প্রাথমিক বিদ্যালয়গুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। গেল সোমবার 29 জুলাই কিছু শিক্ষার্থী বিক্ষোভ জানাতে রাস্তায় নেমেছেন। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলতে চান বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার 30 জুলাই সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে চলমান পরিস্থিতি নিয়ে বিশেষ বৈঠক শেষে মন্ত্রী এসব কথা বলেন। শিক্ষামন্ত্রী বলেন, জননিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে আমরা সব কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ধাপে ধাপে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার জন্য যে বিদ্যালয়গুলো আছে, পরবর্তীতে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা ঝুঁকি নির্ধারণ আমরা প্রতিদিন করছি, সেগুলোর বিবেচনা নিয়ে যথাসময়ে সেটা জানিয়ে দেব। নিরাপত্তা ঝুঁকি যদি কমে তখন আপনারা জানতে পারবেন কখন খোলা হবে। অনলাইনে ক্লাস হতে পারে কিনা এমন প্রশ্নে শিক্ষামন্ত্রী বলেন, ইন্টারনেট যেহেতু সচল রয়েছে সেটাও আমরা বিবেচনা করছি। ইতিমধ্যে আমরা বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে আলোচনা করছি। এর আগে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এক বার্তায় বলেছেন, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের নিরাপত্তা এবং সৌহার্দ্যমূলক পরিবেশ নিশ্চিত করে শিক্ষা কার্যক্রম শুরু করার উদ্যোগ নিতে অনুরোধ জানানো হয়। ছাত্র সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করতে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের প্রতি অনুরোধ জানান শিক্ষা মন্ত্রণালয়। উল্লেখ্য, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে সহিংস অবস্থা তৈরি হয়েছে। 16 জুলাই সন্ধ্যায় শিক্ষা মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। একই দিন দেশের সব সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এরপর বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশনা দেওয়া হয়। এর আগে গত 16 জুলাই বিজ্ঞপ্তি দিয়ে 18 জুলাইয়ের চলমান এইচএসসি এবং সমমান পরীক্ষা স্থগিত করা হয়। কোটা পদ্ধতি নিয়ে চলমান সহিংস পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় গত 18 জুলাই আবার 28 জুলাইয়ের পরীক্ষাও স্থগিত ঘোষণা করা হয়। 1 সেপ্টেম্বর পর্যন্ত পরীক্ষা স্থগিত ঘোষণা করে সব পরীক্ষা। এদিকে এইচএসসি পরীক্ষা দ্রুত শেষ করার দাবি জানিয়েছে স্বাধীনতা শিক্ষক কর্মচারী ফেডারেশন। এই সংক্রান্ত একটি প্রতিবেদন সময় টিভি অনলাইন পত্রিকা প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট অস্থিতিশীল পরিস্থিতির কারণে স্থগিত এইচএসসি এবং সমমান পরীক্ষা দ্রুত শেষ করার এবং স্বস্তির পরিবেশ প্রতিষ্ঠা করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানিয়েছে স্বাধীনতা শিক্ষক কর্মচারী ফেডারেশন। সোমবার 29 জুলাই বিকেলে সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সভায় এই দাবি জানানো হয়। ফেডারেশনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শাহজাহান আলম সাজুর সভাপতিত্বে এই সভায় কোমলমতি শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুযোগে স্বাধীনতা এবং দেশবিরোধী একটি মহলের নজিরবিহীন ধ্বংসাত্মক কর্মকাণ্ডের মাধ্যমে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতির তীব্র নিন্দা জানানো হয়। নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন তারা। সভায় অগ্রাধিকার ভিত্তিতে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে অতি দ্রুত অসমাপ্ত এসএসসি পরীক্ষা সম্পন্ন এবং স্বস্তির পরিবেশ প্রতিষ্ঠা করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানানো হয়। ভবিষ্যতে যাতে এই ধরনের আত্মঘাতী ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং সচেতন দেশবাসীর প্রতি সজাগ এবং সতর্ক থাকার আহ্বান জানানো হয়। জুলাইয়ের মাঝামাঝি থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন আর সংগঠিত অস্থিরতার থমকে যায় পুরো দেশ। সংঘাত সহিংসতায় পুরো দেশে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। গত 18 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত চলমান এইচএসসি এবং সমমান 8টি বিষয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে। কোভিডের ধকলে সিলেবাস শেষ না হওয়ায় এমনিতেই এপ্রিলের এইচএসসি পরীক্ষা এবার শুরু হয়েছে জুনের শেষে। তার উপর এক মাস পার হলেও এখনও অধিকাংশ বিষয়ের পরীক্ষা স্থগিত রয়েছে। তাহলে কবে শেষ হবে পরীক্ষা তা নিয়ে দুশ্চিন্তার ভাঁজ শিক্ষার্থী এবং অভিভাবকদের কপালে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন, 11 আগস্টের পর ক্রমান্বয়ে অনুষ্ঠিত হবে স্থগিত হওয়া বাকি পরীক্ষাগুলো। স্থগিত পরীক্ষাগুলো নিতে যতদিন সময় লাগবে পরীক্ষার ফলাফল প্রকাশে তত দেরি হবে। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, প্রাথমিক বিদ্যালয় খোলার তারিখ নির্ধারণ, তবে বন্ধ সিটি কর্পোরেশন এলাকার বিদ্যালয়। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণী কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নিয়েছে। আগামী রোববার 4 আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হবে শ্রেণী কার্যক্রম। তবে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে ওই দিন থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে না। 12টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলোতে 4 আগস্ট থেকে শুরু হবে না শ্রেণী কার্যক্রম। এসব এলাকার প্রাথমিক বিদ্যালয়ে আপাতত শ্রেণী কার্যক্রম বন্ধই থাকবে। আজ বুধবার প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিকের ক্লাসের সময়সূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি, আগে রুটিন অনুযায়ী পাঠদান চলবে। তবে সংশ্লিষ্ট জেলার কারফিউয়ের সময় অনুযায়ী শ্রেণীকক্ষের সময় কমানো কিংবা বাড়ানো যাবে। বিষয়টি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নির্ধারণ করবেন। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই পরিপত্রটি। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের এক পর্যায়ের সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরিপ্রেক্ষিতে 17 জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। একই কারণে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। এদিকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ধাপে ধাপে খোলা হবে বলে জানিয়েছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার 30 জুলাই সন্ধ্যায় এক বৈঠকে শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন, আমরা জননিরাপত্তা এবং ঝুঁকি বিবেচনায় নিয়ে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। ইন্টারনেট যেহেতু সচল হয়েছে সেহেতু অনলাইনে ক্লাসের শুরুর বিষয়টি বিবেচনায় নেব। এদিকে the daily campus নামক অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, এইচএসসির 4 আগস্টের পরীক্ষা স্থগিত হতে পারে, সিদ্ধান্ত কাল হবে। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি চাকরিতে কোটা সংস্কারকে আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে আগামী 4 আগস্ট অনুষ্ঠেয় এইচএসসি পরীক্ষাও স্থগিত করা হতে পারে। আগামীকাল বৃহস্পতিবার 1 আগস্ট এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। বুধবার 31 আগস্ট আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের উচ্চ পর্যায়ের একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছে। এ বিষয়ে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেন, পরীক্ষা পেছানো নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। সার্বিক পরিস্থিতি আমরা মন্ত্রণালয়কে অবহিত করেছি। আশা করছি আগামীকাল বৃহস্পতিবার এই বিষয়ে সিদ্ধান্ত জানিয়ে দিতে পারবো। ঢাকা শিক্ষা বোর্ডের একটি সূত্র জানিয়েছে, দেশে চলমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এইচএসসি পরীক্ষা স্থগিতই থাকবে। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়ার পর পরীক্ষা শুরুর বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের এক পরীক্ষা নিয়ন্ত্রক the daily ক্যাম্পাসকে বলেন, এই মুহূর্তে এইচএসসি এবং সমান পরীক্ষা শুরুর পরিবেশ নেই। শিক্ষার্থী অভিভাবকদের মনে অস্থিরতা বিরাজ করছে। পরীক্ষা দিতে গিয়ে কোনো শিক্ষার্থী আহত হলে এর দায়ভার কে নেবে? সেজন্য পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়ার পর পরীক্ষা শুরুর পরামর্শ দেওয়া হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক বলতে কি বোঝাচ্ছেন, এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, মেস বা ছাত্রাবাসগুলো খোলা, কারফিউ পুরোপুরি শিথিল হওয়া, আপাতত এই তিনটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। তবে সরকার চাইলে যে কোনো মুহূর্তে পরীক্ষা আয়োজনের জন্য প্রস্তুত রয়েছেন বলেও জানান তিনি। এর আগে 3 দফায় 8 দিনের এইচএসসি এবং সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত বৃহস্পতিবারে পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে 21, 23 এবং 25 জুলাই সব পরীক্ষা শিক্ষা বোর্ডের এইচএসসি এবং সমমান পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা ছিল আগামী রোববার 28 জুলাই এবং 1 আগস্ট, এই পরীক্ষাও স্থগিত করা হয়। এখন আগামী 4 আগস্টের পরীক্ষা স্থগিত করার বিষয়ে ভাবছে সরকার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।